ডেন্টিস্টের চেয়ার চিকিৎসা নাকি মৃত্যুর ফাঁদ? দাঁতের ব্যথা যে কি যন্ত্রণাদায়ক, তা যিনি ভুক্তভোগী একমাত্র তিনিই জানেন। সেই ব্যথা থেকে মুক্তি পেতে আমরা কি করি? ডেন্টিস্টের কাছে যাই, প্রয়োজনে নষ্ট দাঁতটি তুলে ফেলি। আজকের দিনে এটি খুবই সাধারণ এবং নিরাপদ একটি প্রক্রিয়া, তাই না? কিন্তু Antibiotic Resistance-এর কারণে অদূর ভবিষ্যতে এই সাধারণ দাঁত তোলাই হতে পারে আপনার মৃত্যুর কারণ। কি অবাক হচ্ছেন? ভাবছেন দাঁতের সাথে মৃত্যুর সম্পর্ক কি? সম্পর্কটা কিন্তু বেশ গভীর। মেডিকেল সায়েন্সের ভাষায় মানুষের মুখগহ্বর বা মুখের ভেতরটা হল জীবাণুর অন্যতম বড় আস্তানা। আমাদের মুখে লক্ষ লক্ষ ব্যাকটেরিয়া বসবাস করে। যখন একজন ডেন্টিস্ট আপনার দাঁত তোলেন, তখন মাড়ির ভেতরে বেশ গভীর একটা ক্ষতের সৃষ্টি হয়। আর এই ক্ষত দিয়ে মুখের ভেতরের ব্যাকটেরিয়াগুলো খুব সহজেই সরাসরি আপনার রক্তপ্রবাহে বা ব্লাড স্ট্রিমে মিশে যাওয়ার সুযোগ পায়।
বর্তমানে দাঁত তোলার পর ডাক্তাররা আপনাকে পাঁচ বা সাত দিনের একটা অ্যান্টিবায়োটিক কোর্স দেন। কেন জানেন? কারণ এই অ্যান্টিবায়োটিক ওই ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে এবং রক্তে ছড়িয়ে পড়া থেকে আটকায়। ফলে ক্ষত শুকিয়ে যায় এবং আপনি সুস্থ হয়ে ওঠেন। এবার একটু উল্টোটা ভাবুন তো, যদি সুপারবাগের কারণে এই অ্যান্টিবায়োটিক আর কাজ না করে, তখন কি হবে? এক, রক্তে বিষক্রিয়া। দাঁত তোলার পর মুখের ব্যাকটেরিয়া সোজা রক্তে মিশে যাবে, কোনো ওষুধ তাদের মারতে পারবে না। এর ফলে দেখা দেবে সেপসিস বা রক্তে বিষক্রিয়া, যা রোগীকে দ্রুত মৃত্যুর দিকে ঠেলে দেবে। দুই, হার্টে ইনফেকশন। মুখের কিছু নির্দিষ্ট ব্যাকটেরিয়া, যেমন স্ট্রেপ্টোকক্কাস ভিরিড্যান্স, রক্তের মাধ্যমে হার্টে পৌঁছে হার্টের ভালভ নষ্ট করে দেয়। একে বলা হয় ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস। অ্যান্টিবায়োটিক ছাড়া এটি সারানো অসম্ভব। অর্থাৎ আপনি গিয়েছিলেন দাঁত ব্যথা সারাতে, আর ফিরে এলেন হার্টের ইনফেকশন নিয়ে। তিন, মস্তিষ্কে সংক্রমণ। ভাবা যায়, ইনফেকশন রক্ত দিয়ে সোজা মস্তিষ্কে বা ব্রেনে গিয়ে ব্রেন অ্যাবসেস বা পুঁজ তৈরি করতে পারে। পরিস্থিতি এমন হবে যে তখন ডেন্টিস্টরা দাঁত তুলতেও ভয় পাবেন। সামান্য দাঁতের ইনফেকশন যা আজ সহজেই সারে, ভবিষ্যতে সেটাই হয়তো অপারেশনের টেবিলে রোগীর প্রাণ কেড়ে নেবে। আমরা ফিরে যাব সেই অন্ধকার যুগে, যখন মানুষ দাঁতের ব্যথায় বছরের পর বছর কষ্ট পেত, কিন্তু ভয়ে দাঁত তুলত না।
এই ভয়াবহ ভবিষ্যৎ এড়াতে আমাদের এখনই সচেতন হতে হবে। অযথা অ্যান্টিবায়োটিক খাওয়া বন্ধ করুন, যাতে ভবিষ্যতে অন্তত দাঁত তোলার মতো সাধারণ চিকিৎসায় আমাদের মরতে না হয়।